পায়ের কাছে ওটা কি জব করা না মনে
এই যে না, এই মুরগিগুলো কেন রাখছেন এটা বলেন না।
ভাই, এটা হোটেলে মুরগি ভাই।
এই যে মুরগিগুলো কেন রাখছেন? রাখো, যেখানে আছো ওখানে রাখো। না না, এই আপনি একটু দিকে আসেন, ঠিক একটু আড়ালে না জায়গাটা।
জি,
দোকান ভালো মুরগি মানুষকে দেন আরেক মুরগি। আপনার মুরগি এটা এই এখানে কি আছেন?
কি দুপুরবেলা করে মারা
আপনার নাম কি বলেন? আপনার নাম কি? এখানে এদিকে আসেন, একজন এদিকে আসেন। আপনার নাম কি?
আলমগীর।
আলমগীর। এটা আপনার এই দোকানটা কোথায়? ওই যে বকশীবাজার মুরগির দোকান এটা।
জি জি, বকশীবাজার। হ্যাঁ,
তা আপনার এই যে এই দোকান, এই বাজারে আমরা কিন্তু অনেক অভিযোগ পাইছি যে বাজারে মরা মুরগি দেওয়া হয়।
না তা তো ঠিকই আছে। না না না, মরা মুরগি।
আপনারা ভিতরে মরা মুরগি ঢুকান, মানে মানুষকে এই যে কাটার জন্য এখানে ঢুকাইছেন, ঢুকানোর জায়গাটা কোথায় দেখেন একটু আড়ালে।
হ্যাঁ,
এই যে মানুষ এখান দিয়ে কিন্তু দেখতেছে। আর এই জায়গাটা আপনার হচ্ছে কি একটু আড়ালে না জায়গাটা, দোকান ভালো মুরগি মানুষকে দেন আরেক মুরগি, মরা মুরগি দেন, এই ধরনের অভিযোগ আছে।
জি, না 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 না, মরা মুরগি আমরা দিলে বসে ছুঁয়ে দিছি দেখেন।
আচ্ছা আপনি আমাকে একটু বলেন, এই ছেলে তুমি সরো,
ওই যে পায়ের কাছে ওটা কি জব করা না মনে
এই যে না, এই মুরগিগুলো কেন রাখছেন এটা বলেন না।
ভাই, এটা হোটেলে মুরগি ভাই।
এই যে মুরগিগুলো কেন রাখছেন?
হোটেলে স্যার, হলো হোটেলে।
রাখেন রাখেন, এই রাখো, যেখানে আছো ওখানে রাখো। না না, এই আপনি একটু দিকে আসেন, আপনি বলেন এই যে এখানে এই মুরগিগুলো কেন রাখছেন?
না, এটা হোটেলে মাল দিচ্ছি আমরা।
কোন হোটেলে মাল দিচ্ছেন আপনি?
এটা আমরা হোটেলে মাল দেবো, সেটা কাজ করতেছি।
না না, আপনি হোটেলে মাল দিলে
এটা কবির কাকার, এটা আপনার কবিরের মাল, এটা পিস করে সবই
এটা কি, এটা বাইর করুন তো। না, হোটেলে মাল আপনি এভাবে ফেলে রাখবেন কেন? দেখি দেখি দাঁড়ান দাঁড়ান, দেখি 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 দাঁড়ান, দেখি এটা বাইর করুন।
এরা কাজ করতেছি, কাস্টমারের কাজ করতেছি, সিল দিছে যে। এটা হোটেলে মুরগি আপনার কাজ করতেছে, কাজ করতেছে যে দোকানে কাস্টমার মুরগি ছাড়তেছি।
হোটেলে মুরগি আপনি এভাবে ফেলে রাখছেন কেন? না না, মুরগি কি এভাবে রাখার জায়গা? এটা কি এখানে রাখার জায়গা?
না ঠিকই আছে, আপনি কাজ করতেছি,
না না, মুরগিটা কি এখানে রাখার জায়গা?
আপনার কাস্টমার মুরগিটাকে ছাড়তেছি স্যার, ঠিকই আছে।
আপনি কাস্টমার মুরগি রাখেন, কিন্তু কাস্টমারের মুরগিটা কি রাখার জায়গাটা কি এখানে?
না না, তা তো অবশ্যই ঠিকই আছে।
আপনার এই যে মরা মুরগিগুলো কই আর একটু বাইর করেন তো।
হয়তো মরা মুরগি ওখানে দেখেন তো,
এই যে মরা মুরগি এখানে রাখছেন আপনি এখানে, তো হ্যাঁ, এখানে আপনি মরা মুরগিগুলো আপনার দোকানে কেন রাখছেন?
মরা মুরগি আপনার বস্তা ওখানে থাকে আপনার। কি আর মরা মুরগি আপনার দোকানে তো ময়লা ফেলে তখন করে ফেলে ফেলে দিবে আপনার। মরা মুরগি তখন ময়লা ফেলে দিবে।
আপনার মরা মুরগি আপনি তো দোকান তো মরা মুরগি রাখতে পারবেন না।
না তা তো অবশ্যই, আমরা তো কি দুপুরবেলা করে ময়লা ফেলে দিই
রাখতে পারবেন? আপনার মুরগি যদি মরে সেটা আপনি দোকানে বাইরে কোথাও রাখবেন, দোকানের বাইরে রাখবেন না।
না, তা তো অবশ্যই। না ঠিকই আছে।
আপনি এমন জায়গায় মুরগিটাকে রাখছেন এবং এখান থেকে আপনি দেখেন যে বাইরে থেকে আপনার এই যে বাইরে থেকে মানুষ ওখানে ঠিক এই জায়গাটা এসে আপনি এখানে কাটা ছিঁড়াটা করতেছেন।
হ্যাঁ, কার সাথে সব ওটা হোটেলে দিচ্ছি আমরা,
তো এই মুরগিগুলা যদি হোটেলের মুরগি যদি হয়, আপনি মানুষের মুরগি দেন, হোটেলের মুরগি দেন, মুরগি তো এইভাবে রাখে না, এভাবে নিচে রাখে।
নিচে ভাবে রাখে তো কাজ কাম করা হয় আমাদের।
এখানে কি মুরগি রাখা যাবে? আপনি যেখানে এই যে পায়ের নিচে মুরগি রাখছেন, এটা কি জীবিত মুরগি নাকি মরা মুরগি?
না তা তো ঠিকই আছে। জীবিত মুরগি না ভাই, এটা জীবিত মুরগি দেখেন তো, এই মুরগির মাংস দেখে এটা হোটেলে মাল দিচ্ছি, আর এইটা মরা মুরগির মাংস আমি দেখেন তো আপনি নিজেই দেখলেন।
না, আপনি মরা মুরগি রাখবেন কেন? আপনার ভিতর রাখবেন কেন? এই যে এই মুরগি আপনার এখানে রাখছেন, যেভাবে ফেলে রাখছেন, আপনি দুইটা মুরগি না, এখানে তো মুরগি এভাবে রাখা যাবে না।
না সেটাই বলতেছি। না ওরা কাজ করতেছে যে, কাজ করে ছেলা হচ্ছে ওখান থেকে, ওখান থেকে ছেলা কাটা হচ্ছে যে আপনার।
আপনার এটা এখানে কেন রাখবেন আপনি? কোন হোটেলে এটা মুরগি?
এটা আমরা কবিরে কাকা, আমরা কবিরে দিই হোটেলে, মা কাকুয়ে।
কোন হোটেল? হোটেল লালকে ডাক দেন, আসতে বলেন, দেন নাম্বার দেন, ফোন নাম্বার দেন। কে আপনি কত কেজি অর্ডার দিছে?
ভাই
কত কেজি অর্ডার দিছে?
আমাকে বলছে 40 পিস মাল নিবে।
আচ্ছা দেন আমাকে নাম্বার দেন, আমি কথা বলি এখন দেন। এই উনি যেন কোনো দিকে না যায়।
না না আমি জানি না,
দেখি আপনি কয় পিস মাল আপনার কথার সাথে মিল আছে কিনা দেখি, আনেন নিয়ে আসেন।
এই উনারা যাইতে দিন না কোনো দিকে, এখানে সামনে কথা বলবে। না না, তারা এইভাবে গোপনীয়তা রক্ষা করবে কেন? এই জায়গায় কেন করবে কাটাছিরা?
স্যার এখানে হাজার হাজার মুরগি জব করা হচ্ছে স্যার, এখানে হাজার
এই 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 এগুলো এখন ঢুকাচ্ছ কেন? রাখো এখানে, রাখো, যেখানে ছিল ওখানে রাখো। পরে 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 কাটাছিরা করো। আরে কাস্টমার এখন আপাতত বন্ধ রাখেন, এরা আপাতত সব বন্ধ রাখেন। এই আপনি মোবাইল নিয়ে আসেন, কই কবির কার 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 সাথে আমার সাথে কথা বলাই দেন, দেখি আপনি কথা বলেন। মরা মুরগিগুলো এখানে রাখেন, দেখি দেন, ফোন দেন আমাকে।
মরা মুরগি ওখানে আলাদা আছে।
হ্যাঁ, কার অর্ডার ছিল আমার সাথে একটু কথা বলাই দেন, কত কেজি অর্ডার ছিল আমি একটু কথা বলি।
উনি বলছে আমাকে 40 পিস মাল নেবে।
হ্যাঁ দেন, আমার সাথে একটু কথা বলেন।
ওটা পাঁচটা না স্যার, পাঁচটা
এটা বাইর করেন, এগুলো বাইর করেন, এগুলো নিচে ঢালেন, নিচে ঢালেন,
এখানে বের করেন, এই যে এখানে এখানে এর উপরে রাখেন।
এখানে ঢালেন,
ওই মুরগির মাংস দেখেন, তার এই মুরগির মাংস দেখেন তো অনেক কম বেশি আছে না স্যার?
রাখেন।
সেগুলো তো ফেলেই দিই আমরা, মরা মুরগি আমরা সবসময় ফেলেই দিই।
বাজারে একটা মরা মুরগি ফেলে তো দেখা যায় না কোনো কোথায় ফেলে।
না ভাই, এটা ভর্তা করে নিয়ে যায়
আপনি ফেললে সেটা পরের বিষয়। আর এভাবে নিচে যদি জীবিত মুরগিও হয়, এভাবে নিচে রাখার কোনো সুযোগ নেই।
স্যার। না জিপ তো মানে কি, কাস্টমার মুরগি ছাড়তেছি তো, এই জন্য কাজগুলো করতেছি, এই জন্য
না না, সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আপনারা এইভাবে তো মুরগি রাখতে পারবেন না। এইভাবে এই যে কাটাছিরা করতেছেন সেই জায়গায় এখানে রাখছেন আপনি, এটা কোনো পরিবেশ হলো নাকি?
কাটা ছিঁড়ে করা না মুরগি আসতে না, মুরগি ছিল তাতে ছিল দলে কিনা দেড় গেলে কেন উনি আমার ঘরে হোটেলে মা কপি, এটা মা কাপি বুঝছেন
আপনি আমাকে দেখান যে কে অর্ডার দিচ্ছে, দেখান। আপনি ওখানে এটা আপাতত এখানে কোনো কাস্টমার নাই, আপনারা এখানে মুরগি রেখে দিচ্ছেন। তার মানে এক ধরনের মুরগি অর্ডার দেয়, আপনারা আরেক ধরনের মুরগি তাদেরকে দিতেছেন।
গাল্লা। না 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 স্যার, এটা ভুল।
আর মরা মুরগি কেন রাখবেন আপনি? আপনার হোটেলে কেন মুরগি?
মরা মুরগি তো আমরা তো আলাদা রাখছি ওখানে।
এই দোকান আমি যখন খুলে দিব আপনারা খুলবেন। এর আগে আপনারা যদি এটা যদি খোলার চেষ্টা করেন বা এটা যদি কোনো কারণে কেউ ঢুকার চেষ্টা করেন, তাহলে কিন্তু এটা আপনারা আর একটা মামলা হবে, এটা একটা শক্ত একটা মামলা হবে, ওই মামলা থেকে কিন্তু বের হতে পারবেন না, ঠিক আছে?
না আমরা তো বলবো না।
ভালো মম কিনবি তাও কেন না,
আর ম্যাচ পর্যন্ত নাই ওই জায়গায়।
20-25 টাকা মম নেবেন তো, 5 টাকা মম ছড়াবেন তো।
কত টাকা বক্স পাওয়া যায় বড় লম্বা লম্বা।
যান বাবা, এখানে দাঁড়ায় না, যান যান, চলে যান।